নমস্কার বন্ধুরা, চলছে চতুর্মাস। astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। চতুর্মাস চলছে, নভেম্বর পর্যন্ত কিন্তু এটি চলবে। তাতে প্রচুর সাফল্য, শিব এবং বিষ্ণুর কৃপায় কোনো বিপদ কাছে আসবে না কিন্তু এই পাঁচ রাশির। তো এই পাঁচ রাশি কারা এবং কী তার ডিটেলস আলোচনা আসছি, তার আগে বলে নিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন এবং আপনার পরিবার পরিজন বন্ধু পরিবার যারা আছে কাছের মানুষ তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও আপনার এই ভিডিওটি দেখতে পারে, যাতে তারাও একটু উপকৃত হয়। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। গত সতেরোই জুলাই থেকে বারোই নভেম্বর পর্যন্ত কিন্তু চলবে চতুর্মাস। সতেরোই জুলাই একাদশী থেকে চতুর্মাস শুরু হয়েছে, আগামী বারোই নভেম্বর পর্যন্ত চতুর্মাস চলবে। সেদিন দেবউঠানি একাদশী পালনের মধ্যে দিয়ে চতুর্মাসের কিন্তু অবসান হবে। বলছে শাস্ত্র অনুসারে এই চার মাস যোগনিদ্রায় থাকেন শ্রীবিষ্ণু এবং তার অনুপস্থিত বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনার ভার থাকে মহাদেবের ওপর। জ্যোতিষবিদদের গণনা থেকে জানা যাচ্ছে যে এই বছর শ্রাবণ, ভাদ্র, কার্তিক এবং আশ্বিন মাস, এই চারটি মাস অর্থাৎ চতুর্মাস নানা দিক থেকে সৌভাগ্য লাভ লাভ করবেন পাঁচ রাশির জাতক জাতিকারা। পাঁচ রাশির জাতক জাতিকারা যে অনেক দিক থেকে লাভবান হতে চলেছে এবং তারা খুবই ভালো থাকবে, কোনো রকম বিপদ তেমন তাদের কাছে আসতে পারবে না। এই রাশি জাতকের উপর এই চার মাস মহাদেব ও বিষ্ণুর কিন্তু আশীর্বাদ বর্ষিত হবে। সর্বদা মহাদেব এবং বিষ্ণুর আশীর্বাদ কিন্তু থাকবে এই চার পাঁচ রাশির উপর। কৃষ্ণের কৃপায় বা শ্রীহরির কৃপায় নভেম্বর পর্যন্ত এই পাঁচ রাশির জাতকদের কোনো বিপদ কিন্তু কাছে আসতে পারবে না বা কোনো বিপদ ছুঁতে পারবে না এবং তাদের নানা দিক থেকে কিন্তু লাভবান হতে চলেছে। জেনে নিই এই চতুর্মাসে সব সমস্যা থেকে মুক্তি পাবেন কোন কোন রাশির জাতকরা এবং জ্যোতিষী গণনাই বা কী বলছে এই চার চার মাস মহাদেব এবং নারায়ণের আশীর্বাদ থাকবে পাঁচ রাশি জাতকদের ওপর এবং তারা কারা এবং তাদের কি তার ডিটেলস আলোচনা আমরা শুরু করবো। এবার আসছি প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের এই চতুর্মাস কেমন যাবে? দেবশয়নী একাদশী থেকে দেব উঠানি একাদশী পর্যন্ত খুব ভালো সময় কাটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। এই সময় মহাদেব ও বিষ্ণুর নানা দিক থেকে আশীর্বাদে লাভবান হবেন আপনি।
কেরিয়ারে কিন্তু একটা বড় উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং সুযোগ পাবেন আপনি মেষ রাশির জাতক জাতিকারা। যারা পড়াশুনো করছেন, যারা চাকরি করছেন, বিশেষত যারা বেসরকারি জায়গায় আছেন, তাদের কিন্তু একটা বড় কেরিয়ারে কিন্তু একটা টার্ন দেখা যাচ্ছে এবং সেটি কিন্তু পজিটিভ টার্ন। জীবনে আপনার এতে পজিটিভিটিও যেমন বাড়বে, আপনার পজিটিভ এনার্জি যেমন বাড়বে, জীবনের পজিটিভিটিও বাড়বে। সমস্ত পজিটিভিটি দিয়ে কিন্তু আপনার কেরিয়ার বলুন, পড়াশুনো বলুন, যারা স্টুডেন্ট আছো, যে কোনো রকম পড়াশুনো, মানে একদম ছোটো থেকে শুরু করে একদম হায়ার স্টাডি অবধি বা চাকরির পড়াশুনো যাই কেউ করছেন না কেন, তাই সেই কিন্তু পড়াশোনায় খুব ভালো একটা উন্নতির জায়গা বা একটা ভালো সাফল্যের জায়গা দেখা যাচ্ছে। এবং কেরিয়ারের যে উন্নতির জায়গাটি আছে, যারা বেসরকারি ক্ষেত্রে আছেন তাদের বলি, আপনাদের কিন্তু একটা বেসরকারি জায়গায় যে আপনি চাকরি করছেন সেই জায়গায় কিন্তু একটা ভালো আপনার উন্নতির একটা পজিশন দেখা যাচ্ছে এবং আপনার কাজকর্ম অনেক দিক থেকে কিন্তু পজিটিভলি সব আপনি এগোতে পারবেন। এই সব কিছুর মধ্যে কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু যেটা চলছিল বা চলছে সেখান থেকে আস্তে আস্তে কিন্তু অনেকটা মজবুত হবে, কারণ এই চারটি মাস কিন্তু রয়েছে সময় হাতে। এই চারটি মাস যে সময় হাতে আছে, এই চারটি মাসের সবে আপনার সতেরোই জুলাই থেকে শুরু হয়েছে এই চতুর্মাসের এই সময়টি। এই চতুর্মাসে এই সতেরোই জুলাই থেকে আজ সবে কয়েকটা দিন গেছে, এখনও পুরোটা সময় পড়ে রয়েছে, তিন মাসের উপর সময় পড়ে আছে এখনও। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু যত মাস এগোবে, যতই চার মাসের সময়টা যত এগোবে, তত কিন্তু পজিটিভ দিকে এগোবে। এবং যে জায়গা থেকে আপনার পজিটিভ শুরু হলো বা যে জায়গায় আপনি পজিটিভ এই চতুর্মাসটা শেষ হবে, সেখান থেকে কিন্তু দীর্ঘমেয়াদী একটা আপনি তার লাভবান পেতে চলেছেন মেষ রাশির জাতক বা জাতিকারা। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য আপনার ওভারঅল ভালো যাবে, তেমন কোনো অসুবিধার কিছু নেই মেষ রাশির জাতক জাতিকাদের। তবে হ্যাঁ, বিভিন্ন অন্যান্য গ্রহের কিন্তু ট্রানজিটের জন্য আপনার কিন্তু কম বেশি ট্রাভেল আছে, সেগুলি জানার জন্য কিন্তু আমার ভিডিও চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি আপনাকে দেখতে হবে এবং জানতে হবে। এবং এই এই চতুর্মাসের জন্য বলি, এই চতুর্মাসের জন্য মেষ রাশি কিন্তু স্বাস্থ্যের কিন্তু ওভারঅল ভালো যাবে। এবং সবথেকে যেটা পজিটিভ জায়গা, যেটা আমি আগেই বললাম যে আর্থিক জায়গাটা কিন্তু অনেক বেটার হবে, যার কারণে কিন্তু আপনি অনেক পজিটিভ থাকবেন এবং কাজকর্ম, ব্যবসা সমস্ত দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। আসছি দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জ্যোতিষী গণনা বলছে যে চতুর্মাসের মধ্যে শিব ও বিষ্ণুর কৃপাধন্য হবেন মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন। এই সময় মিথুন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু আর্থিকভাবে দারুণ উন্নতি করতে পারবেন।
ভালো উন্নতি আছে। মানে ধরুন আজ আপনি একটা ব্যবসা করছেন, আপনার কিন্তু ব্যবসার অগ্রগতি যেমন হবে, ব্যবসার কিন্তু একমুখী থাকবে না, হয়তো ব্যবসার ইনকাম বা আয়টা আপনার দ্বিমুখী বা ত্রিমুখীও হতে পারে। মানে আপনার সোর্স অফ ইনকাম অর্থাৎ আয়ের উৎসটা কিন্তু একটা জায়গায় আর থেমে থাকবে না, একাধিক হতে চলেছে, এমনই কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে। এবং শুধু তাই নয়, যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের কথাও বলি, তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা উন্নতির যোগ আছে এবং মাইনের একটা বা চাকরি কিন্তু একটা উন্নতির যোগ আছে। আপনি হয়তো এমন কিছু কাজ করবেন যার জন্য কিন্তু আপনি একটা পজিটিভ জায়গা পাওয়ার এবং একটা ভালো পজিশন পেতে পারেন। মিথুন রাশির জাতকদের বাড়ির কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এই চার মাসের মধ্যে। হতে পারে কোনো বিয়ে আসতে পারে, হতে পারে যদি যার থেকে সবার তো সমান নয়, সবার rashifal, সবার গ্রহের অবস্থান সমান নয়, সবার বাড়িতে তো আর সবার যে বিয়ের কেউ থাকবে এমনও নয়। কিছু কিছু মানুষের মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যেমন বিয়ে, জন্মদিন বা আরও বিভিন্ন রকম শুভ ধর্মীয় অনুষ্ঠান, এরকম অনেক কিছু হতে পারে যদি কারোর বাড়িতে এমন কিছু পরিস্থিতি থেকে থাকে। তো যারা প্রেম করছেন, প্রেম ভালোবাসার মধ্যে সম্পর্কে আছেন, এখনও অবিবাহিতরা যারা, বিশেষত যারা অবিবাহিত প্রেম ভালোবাসার মধ্যে যাচ্ছেন, তাদের বলি আপনাদের প্রেমের জীবন কিন্তু খুব ভালো কাটবে। হ্যাঁ, আপনাদের প্রেমের জীবন যে এই সুন্দর একটা সময় যাবে এই চারটি মাস, আপনাদের প্রেমে তেমন কোনো বাধা বিঘ্ন আসবে না, প্রেমের মধ্যে তেমন কোনো ঝুট ঝামেলা অশান্তি সেমন কিছু নেই, যার কারণে যে আপনার দূরত্ব সৃষ্টি হবে তেমন কিছু নেই। প্রেম ভালো যাবে এবং বলতে পারেন যে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু আরও মাধুর্য বাড়বে, আপনার সম্পর্ক আরও মজবুত হবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। যারা ছাত্রছাত্রী আছেন, যারা পড়াশুনো করছো, তাদের এই সময় কিন্তু পরীক্ষার ফল ভালো পেতে পারবে। হয় না এই সময় দুর্গাপুজোর আগে আগে একটা পরীক্ষা হয় অনেক সময় হাফ ইয়ারলি বা এরকম অনেক সময় পরীক্ষা হয়। চার মাসের মধ্যে যে কোনো রকম যা পরীক্ষা যারা দিতে যাবেন মিথুন রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু অবশ্যই ভালো একটা পরীক্ষায় ফল পাবেন। এবং যদি পারেন এই সময়টায় শিব ও বিষ্ণুর একটু প্রার্থনা করবেন, শিব বিষ্ণুর একটু পুজো করবেন। আর শ্রাবণ মাস চলছে, শিবের পুজো তো আপনি যে কোনো দিন করতে পারেন, আর অবশ্যই পারলে প্রতিটি সোমবার আপনি এই পুজোটি করুন, শিব পুজোটি করুন এবং অবশ্যই বিষ্ণুর পুজো প্রতিদিন করুন, শিবের পুজোও প্রতিদিন করুন। শিবের মাথায় একটু জল দিন, একটু বেলপাতা দিন, নিশ্চয়ই আপনার আরও ভালো পজিটিভ আপনি এনার্জি পাবেন এবং আপনার মধ্যে সেই আপনি তাদের কৃপাধন্য হবেন। আসছি কর্কট রাশি, তৃতীয় রাশি কর্কট। এই কর্কট রাশির চতুর্মাসের প্রভাবে কি হতে চলেছে? জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এই চার মাস কিন্তু মহাদেব ও বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এই সময়টা আপনার দারুণ আনন্দে কাট কাটবে এবং আপনি কাটাতে পারবেন দারুণ আনন্দের সময়। আপনি কোথাও হয়তো ঘুরতে গেলেন, কোথাও হয়তো আপনি সব পরিবারকে নিয়ে ঘুরতে গেলেন, আপনি নিজে ঘুরতে গেলেন, বা আপনার যারা দাম্পত্য জীবনে আছেন তাদের কিন্তু দাম্পত্য জীবনে প্রেম সুখ ভরপুর থাকবে। আপনাদের দাম্পত্য জীবনে তেমন কোনো অসুবিধার জায়গা কিছু নেই। আপনাদের দাম্পত্য যথেষ্ট ভালো সময় যাবে। একটা দাম্পত্য জীবনের বলতে পারেন আপনাদের আরও অনেক কাছাকাছি আসবেন, আপনার স্ত্রী বা স্বামীর সাথে অনেকটা সম্পর্ক মজবুত হবে। যাদের বিশেষত নতুন নতুন বিয়ে হয়েছে তাদের মধ্যে অনেক বোঝাপড়া হবে, যেটা অনেক পজিটিভিটির দিকে যাবে। এই চতুর্মাসের মধ্যে যে কাজেই হাত দেবেন না কর্কট রাশির জাতক জাতিকারা, সেই কাজেই কিন্তু আপনাদের সাফল্য লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনি যাতেই হাত দেবেন তাতেই দেখবেন সাফল্য পাবেন। তবে হ্যাঁ, যে কোনো কিছু করার আগে একবার একটু ভেবে নেবেন যে এর পরবর্তী কাজটা আমার কী হবে। একটা প্ল্যান অফ অ্যাকশানটা আপনাকে ভেবে রাখতে হবে। যে কাজেই হাত দেবেন তাতে দেখবেন আপনি যখন পুরো জিনিসটা প্ল্যান করে তো আপনি তৈরি করছেন বা করছেন, যে কোনো জিনিস আপনি সাফল্য পেতে কিন্তু বাধ্য। আপনি সাফল্য আপনার কাছে কিন্তু এসে ধরা দেবেই দেবে, যদি যে কোনো জিনিস আপনি প্ল্যান করে করতে পারেন। নানা দিক থেকে কিন্তু আপনার আয় বৃদ্ধি হতে পারে। আপনার কর্কট রাশির জাতক জাতিকাদের বলি, আপনাদের কিন্তু এই চার মাসের মধ্যে একটা নানা দিক থেকে, মানে ধরুন আজ আপনি একটা ভালো চাকরি করছেন, সরকারি হোক বেসরকারি হোক, আপনি একটা বেটার অপরচুনিটি পেলেন, কোনো হয়তো সরকারিও হতে পারে, সেটা বেসরকারিও হতে পারে, একটা বেটার অপরচুনিটি পাবেন। যারা ব্যবসা করছেন তারা কিন্তু একটা বেটার অপরচুনিটি পাবেন আরও ব্যবসাটাকে সম্প্রসারণ করার জন্য। একটা ব্যবসা হয়তো একটা ব্যবসা করছেন, অন্য একটা ব্যবসায় হাত দিলেন, সেখানে কিন্তু আপনি সাফল্য পাওয়ার একটা সময় দেখা যাচ্ছে এবং আপনার শুভ যোগ শুভ যোগ কিন্তু থাকছে এই চারটি মাস। আপনি কিন্তু যদি কর্কট রাশির জাতক জাতিকারা কেউ হয়ে থাকেন এবং কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই চার মাসের মধ্যে কারোর যদি জন্ম হয়ে থাকে, তাতেও কিন্তু আপনাদের সেই আপনাদের জন্মের মাসটা কিন্তু সবথেকে বেশি পজিটিভ সময় এবং শুভ সময়, এবং সেই সময় আপনি যে কোনো কাজে হাত দেবেন তাতে কিন্তু আপনি সাফল্য লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারা, বিশেষত যারা ওই চারটি মাসের মধ্যে জন্মগ্রহণ করছেন। আবারও বলি, প্রতিটি রাশির কিন্তু সময়, জন্ম সময়, বার্থ চার্ট কিন্তু যেহেতু সবার সবার আলাদা হয়, তাই সবার সাথে সবার সব কিছু আমার এই প্রেডিকশান কিন্তু মিলবে না। আমি আবারও বলছি, তাই কারণ আপনাদের যে গ্রহ ট্রানজিট, আপনাদের যে গ্রহের সমস্ত কিছু পজিশান সব আলাদা আলাদা সবার হয়ে থাকে, তাই অবশ্যই যা শুনছেন যা করছেন তা বিবেচনা কতটা আপনার সাথে যাবে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝার জন্য আপনি আপনার যাকে জ্যোতিষী দেখান বা যারা দেখান সেখানে গিয়ে আপনি একবার পরামর্শ নিয়ে নিতে পারেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশিরও কিন্তু চতুর্থ রাশি কন্যা, যারা কিন্তু এই চতুর্মাসে শিব ও বিষ্ণুর কৃপায় তারা লাভবান হতে চলেছে। বারোই নভেম্বর পর্যন্ত তারাও এই চার মাস লাভবান হতে চলেছে। চতুর্মাস চলাকালীন জীবনে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন কিন্তু আনন্দময় দিক দেখাবে, দিক দেখতে পাবেন, আনন্দময় দিক দেখতে পাবেন। জীবনে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার আনন্দ ফিরে আসবে। জীবনে আপনাদের আস্তে আস্তে একটা উন্নতির জায়গা আপনি দেখতে পাবেন। কোনো বিপদ আপনার কাছে আসতে পারবে না।
এই সময় কোনো শুভ যোগাযোগ আসবে আপনার জীবনে। হতে পারে যারা অবিবাহিত আছেন তাদের ভালো বিয়ের যোগ আসতে পারে, যারা চাকরি খুঁজছেন তারা ভালো কোনো চাকরির যোগাযোগ আসতে পারে। এমন কোনো মানুষের সাথে হয়তো আপনার যোগাযোগ হবে যে আপনার আপনার জীবনে দীর্ঘমেয়াদী একটা একটা বলতে পারেন পজিটিভের জায়গায় আপনাকে পথ দেখাবে। হয়তো এমন কোন মানুষের দেখা পেলেন যে আপনার ভালো বন্ধু হবে, যে কিনা আপনার জীবনে একটা সুদূর প্রসারী পথ দেখাবে আপনাকে, যে আপনি কোন পথে যাচ্ছেন, ভালো খারাপ, যে কোনো রকম বন্ধু হতে পারে, কোনো আপনার লাইফ পার্টনার হতে পারে। তো যে কেউ সেই যে কোনো রকমের শুভ যোগাযোগের একটা কিন্তু সময় দেখা যাচ্ছে। এবং আপনার পরিবারের মধ্যে এতদিন যে অশান্তি, ঝুট ঝামেলা অনেক কিছু যদি থেকে থাকে কারুর, সেই জায়গাটা কিন্তু কেটে গিয়ে আস্তে আস্তে জীবন কিন্তু আনন্দময় এবং সুখের জীবন তৈরি হওয়ার একটা সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু একটা সুখের সময়, পারিবারিক দিক থেকে একটা ভালো সুখের সময় কিন্তু আসছে এবং শুরু হয়েছে। আস্তে আস্তে সেটা গ্রো করবে এবং আপনার পজিটিভিটি জীবনের চলার পথে, যে কোনোভাবে চলার পথে আপনি কিন্তু পজিটিভিটি পাবেন এবং আপনার জীবন সুন্দরভাবে কাটবে। এবং পরিবারের মধ্যে আপনার যে একটা বন্ডিং, সেই বন্ডিংটাও কিন্তু আরও বেশি স্ট্রং হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং আরও একটি যেটা আসল যে জায়গাটা, যার কারণে অনেক সমস্ত কিছু সব কিছু জড়িয়ে রয়েছে, এই সমস্ত কিছুর প্রভাবে নিজের উপার্জন অনেকটা বাড়িয়ে নিতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। কোনো সূত্র ধরবেন, এমন কোনো হয়তো সূত্র পাবেন, এমন কোনো হয়তো কাজ খুঁজে পাবেন, এমন কোনো আপনি হয়তো চাকরি করছেন তার পাশাপাশি কিছু একটা ব্যবসা করছেন, আপনি হয়তো ব্যবসা করছেন তার পাশাপাশি আরও একটা ব্যবসা করছেন ছোটো ছোটো, এরকম নানান ধরনের বিভিন্ন রকমের সুযোগ আপনাদের কিন্তু আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের, যেখানে নিজেদের উপার্জনে কিন্তু ভালো একটা জায়গা তৈরি করে নিতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। যাদের উত্তরাধিকার উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি আছে, সেই সম্পত্তি এবার আপনি লাভ করতে চলেছেন, অর্থাৎ আপনার হাতের মুঠোয় সেটা আসতে চলেছে, যেটা দিয়ে আপনি কিন্তু ধনলাভ বা সম্পত্তি লাভ যেটাকে আমরা বলি, এতদিন হয়তো ছিল, মানে হয়তো ধরুন পূর্বপুরুষের সম্পর্ক এই সম্পত্তি যা কিন্তু সবার অনেকের নামে রয়েছে, আপনার নামেও আছে, আপনার আরও দশজনের নামে আছে আপনার পরিবারে, এবার সেইটা কিন্তু পার্মানেন্টলি আপনার হাতে আসতে চলেছে, আপনার ভাগেরটুকু হয়তো আপনার হাতে চলে আসতে চলেছে, বা এমন কোনো সম্পত্তি যা আপনি কোনোদিন জানতেনও না যে এটা আপনার সম্পত্তি, বা জানলেও সেটা অন্যের হস্তা অন্যের হাতে ছিল, অন্যের হাতে যখন ছিল এবং সেটিকে উদ্ধার করার চেষ্টা হয়তো করছিলেন, তেমন জায়গা থেকেও কিন্তু হয়তো সম্পত্তি লাভ হতে পারে। পুরনো সম্পত্তি আপনি হঠাৎ করে পেতে পারেন, বা চলে যাওয়া কিছু সম্পত্তি আপনার তা আপনার কাছে লাভ করতে পারেন। মোদ্দা কথা, আপনি কিন্তু কোনো সম্পত্তি লাভ করতে চলেছেন, যে কোনো রকম হতে পারে, সেটা কোনো হয়তো একটা ছোটো মানে সোনার সোনার একটা আংটিও হতে পারে, হয়তো উত্তরাধিকারী সূত্রে হয়তো আপনাদের কারোর কাছে ছিল, যেটা আপনার এবার পাওয়ার কথা বা আপনার হাতে আসতে চলেছে, এমন কোনো কিছু যা হয়তো ছিল কিন্তু তা অধিকার পুরোপুরি আপনার হাতে ছিল না, এখন সেরকম কিছু সম্পত্তি আপনি পেতে চলেছেন, যার কারণে আপনার আর্থিক উন্নতি হবে। আপনার যেমন আপনার সম্পত্তির উন্নতি হবে, আপনার যা ছিল টোটাল আপনার সম্পত্তির পরিমাণ তার অনেক বেশিটা হতে চলেছে। এই নানানভাবে কিন্তু আপনি কোনোরকমভাবে একটা বড় সূত্র কিন্তু আসতে চলেছে সম্পত্তি লাভের। যারা চাকরির চেষ্টা করছেন, যারা চাকরি পাননি বা চেষ্টা করছেন একটা বেটার চাকরি, তারা কিন্তু সেই সুযোগ বা সেই সময়টা কিন্তু আসতে চলেছে বা এসে গেছে, যেখানে কিন্তু আপনারা কিন্তু চাইলে অনেকটা একটু যদি ভালো করে খুঁজে দেন খুঁজে নেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো চাকরির যোগ কিন্তু পেতে চলেছেন। একটা ভালো চাকরির অফার কিন্তু আপনার হাতে আসতে চলেছে এই চার মাসের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের। কারণ সেই সময়টা কিন্তু আপনাদের আছে। এই এটা একটি একটা বলতে পারেন একটা দারুণ সময় কন্যা রাশির জন্য, যেখানে নাকি আপনি চাকরি বলুন, ব্যবসা বলুন, যেখানে হাত দেবেন সেখানেই কিন্তু আপনার কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে। তাই আপনি কিন্তু সেই একটু যদি চেষ্টা করেন, বাড়ি বসে ঘরে বসে থাকলে তো সব কিছু হবে না, একটু যদি চেষ্টা করেন আপনি কিন্তু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশির কথা যদি বলি আমি, কুম্ভ রাশি পঞ্চম তথা শেষ রাশি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি কিন্তু এই চার মাস নানা দিক থেকে সাফল্য সমৃদ্ধি লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পুরনো বিনিয়োগ থেকে যারা পুনর পুরনো জায়গায় হয়তো মানে আপনার কিছু বিনিয়োগ করা আছে বা ইনভেস্ট করা আছে কোথাও টাকা, সেখান থেকে আপনি একটা রিটার্ন পাবেন, হয়তো অর্থ লাভ আসতে চলেছে, হয়তো একটা বোনাস পেয়ে গেলেন, যেখান থেকে একটা মোটা রকমের অর্থ লাভ আপনার কিন্তু হতে চলেছে। শিব ও নারায়ণের কৃপায় আপনার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা সব সমস্যা কিন্তু কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। এতদিন নানান রকমের সমস্যা হয়তো চাকরির জায়গায় বলুন, ব্যবসা বলুন, বা বিভিন্ন রকমের সাংসারিক পারিপার্শ্বিক যে কোনো রকম যা প্রবলেমের মধ্যে দিয়ে চলছিলেন, তা কিন্তু আস্তে আস্তে এবার সব কেটে যাবে এবং আপনার এবার কিন্তু খুব ভালো একটা সময় আসছে, যেখানে আপনি যে কোনো রকম সমস্যা যা ছিল এতদিন তা আস্তে আস্তে কেটে যাবে এবং ভালো সময় আসতে চলেছে। যারা চাকরি খুঁজছিলেন বা চাকরিতে একটু প্রবলেম হচ্ছিলো, সেই সমস্ত কিছু বাধা আপনি কাটিয়ে উঠে কেরিয়ারে কিন্তু একটা বড় উন্নতি করতে পারবেন। মানে পড়াশুনো করছো, এবার এক অনেক দিন পড়াশুনো হয়েছে, এবার এবার চাকরি বাকরি খোঁজ হচ্ছিলো, এতদিন পাওয়া যাচ্ছিলো না, এবার কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে কেরিয়ারে একটা বড় উন্নতি, মানে একটা ভালো চাকরি পেলাম বা একটা ভালো ব্যবসা করছিলাম এতদিন যেটা খুব টালমাটালভাবে চলছিল, ব্যবসাটা হঠাৎই দেখবেন আপনার একটা মোড় নেবে, যে এমন কিছু হয়তো মোড় নেবে যেখানে আপনার ব্যবসারও সম্প্রসারণ হবে, আপনার ব্যবসা হয়তো বড় হবে, বা আপনার চাকরির জায়গাটা কিন্তু ওভারঅল এই যে কেরিয়ার, ওভারঅল যে এই কেরিয়ারটা, সেই জায়গায় কিন্তু অনেকটা পজিটিভিটি কিন্তু দেখা যাবে। মানে ধরুন চাকরি, ব্যবসা, আপনার ধরুন পড়াশুনো, এই কুম্ভ রাশির চাকরি, ব্যবসা, পড়াশুনো, এই তিনটে জায়গায় কিন্তু একটা বড় রকমের একটা টার্ন দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আপনি বলতে পারেন মানে এটা বড় রকমের একটা, আপনি আশ্চর্য হয়ে যাবেন নিজেই যে আপনি আপনার যে এতদিনের শ্রম তা কিন্তু আজ কাজে লাগতে চলেছে, এবং তার সাথে আপনাকে লেগে থাকতে হবে যদি কিন্তু আপনি এই সত্যিকারের সাফল্যটা পেতে চান। কারণ প্রতিটি রাশির জাতক জাতিকাদের আমরা যখন যা বলি তখন সেটা কিন্তু আপনাকে নিজেকে করতে হবে। আমি শুনলাম আমার আছে এমন করে চুপচাপ বসে থাকলে কিন্তু হবে না, আপনাকে চেষ্টাটা আরও করে যেতে হবে। আর এইটা বলা মানে আমরা যেটা বললাম সেটা মানে আপনার পজিটিভটা কী সেটা আমরা জানিয়ে দিলাম, এর মাধ্যমে আপনাকে কিন্তু আরও সেই কাজটি করতে হবে। পড়াশুনোর জায়গা হলে পড়াশুনো, চাকরির জায়গা হলে চাকরি, ব্যবসার জায়গা হলে ব্যবসা, সেই জায়গাগুলোকে আরও ভালো করে আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে আপনাকে কাজটা করতে হবে। নিখুঁতভাবে কাজটা যতটা নিখুঁত করা যায় সেইভাবে কিন্তু কাজটা করতে হবে। তাহলেই কিন্তু সেই লাভ বলুন বা সেই সাফল্য বলুন, সমস্ত দিকে ব্যবসা সম্প্রসারণ বলুন, সমস্ত দিকে কিন্তু আপনার তা পজিটিভিটির রেজাল্ট আপনি পাবেন। তো এই ছিল পাঁচ রাশির চতুর্মাসের rashifal। মেষ, মিথুন, কর্কট, কন্যা, কুম্ভ, এই পাঁচ রাশির চতুর্মাস কেমন যাবে তা এই সতেরোই গত সতেরোই জুলাই থেকে আগামী বারোই নভেম্বর পর্যন্ত এই চার মাস আপনাদের কেমন যাবে, শ্রাবণ, ভাদ্র, কার্তিক, আশ্বিন মাস, তা আজ আলোচনা হলো। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করবেন যদি আপনি কারোর শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন বা আপনি কারোর আপনার কেউ যদি কাছের মানুষ থেকে থাকে, কারণ তারাও যাতে জানতে পারেন এই পজিটিভ রেজাল্টগুলো কী হতে চলেছে, যাতে তারাও সেই কাজগুলি পজিটিভলি আরও করতে পারে এবং যেগুলি নেগেটিভ সেগুলো যেন সেগুলো থেকে একটু দূরে থাকে বা সেগুলো থেকে সাবধান হয়ে যায়। তো এই পাঁচ রাশি জাতক জাতিকারা অবশ্যই ভালো থাকবেন, বা সমস্ত সবাই যারা দেখছেন সমস্ত রাশি জাতক জাতিকারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আরও নানান ধরনের গ্রহের ট্রানজিটের ভিডিওগুলি আছে, যেগুলো কিন্তু দেখে আপনি উপকৃত হবেন। কোনো না কোনো জায়গায় হয়তো আপনার পজিটিভ কিছু একটা আছে, যে জায়গাগুলি আপনি পজিটিভ আরও বেশি পজিটিভ করতে পারবেন। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো একটু দেখবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।